এই ওটাকে ভালোবাসি, একদম সেজে গুজে আসছে, চশমা পরে সালোয়ার কামিজ পরে আসতেছে, খুব সুন্দর সেজেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ওর সঙ্গে প্রেম করবো।
ডাক পটল,
হ্যাঁ ও চিত্রা,
ওই দেখ।
এই
কিরা ছুরা, মাইয়া মানুষের গায়ে হাত দিতে তো লজ্জা লাগে না?
এই চিত্রা,
চিত্রা না সুচিত্রা,
অত বড় নাম আমি বলতে পারবো না, আমি চিত্রা বলে চিত্রা বলবো।
কি বলবো থালা?
এ শুন, এই তুই আজ সেজেছিস কত সুন্দর, তোকে দে
কেন রে তোর লেগে সাজতে পাবো না?
তোকে দেখে আমার ভিতরটা কলক বলক হুলুক হুলুক করছে।
ভাবলে কি করে তুই রে? ছি,
শুন,
তুই দূরে থাক, তোর গা গন্ধ করছে।
এ শুন, এই তুই একটা গান বল, এই ভালোবাসার গান।
কি গান বলবো তাই বুঝি?
হ্যাঁ বল।
তোর তোর মনের ভিতরে এত প্রেম কেন জেগেছে রে?
আর বলিস না, ছোট্ট থেকে আমার একটা গান বল।
আহারে কি শখ, বকিস না তুই। আমি ভাবলাম স্কুলে এসে তুই এক গানটা শোনাবি, আমরা নাচবো তালে তালে, তা নয় তুই কি বলছিস সব জায়গাতে যেহেতু বাদরামো করিস কেন রে?
বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
তুই গান বলবি, আমি বলবো,
লে তুই গানটা বল, আমরা পরে বলছি। তোর গানটা আগে শুনি।
আমি বলবো, আমি বলবো
হ্যাঁ তোর গানটাই শুনি।
তোর সঙ্গে প্রেম করবো। হ্যাঁ
আচ্ছা দেখে ভাবনা চিন্তা করে দেখবো।
এই সেটা বড় কথা নয়।
ওরে প্রেম প্রেম প্রেম, ওরে প্রেম কি জিনিস, ওরে প্রেমে পড়ে ছেলে মেয়ে হয়েছে ফেনে। প্রেম এই প্রেম প্রেম প্রেম, প্রেম কি জিনিস, প্রেমে পড়ে ছেলে মেয়ে হয়েছে ফেনে। বড় বিয়ে বড় প্রেমে পড়ো না, প্রেমের আগুনে গিয়ে কেউ মরো না। বড় বিয়ে বড় প্রেমে পড়ো না, প্রেমের আগুনে গিয়ে কেউ মরো না। প্রেম প্রেম প্রেম, প্রেম কি জিনিস, প্রেমে পড়ে ছেলে মেয়ে হয়েছে ফেনে।
প্রেমে দাদু করেছে, প্রেমে দিদা করেছে, তাদের দেখে সবাই শিখে নিয়েছে। প্রেমে দাদু করেছে, প্রেমে দিদা করেছে, তাদের দেখে সবাই শিখে নিয়েছে। প্রেম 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 কি জিনিস, প্রেমে পড়ে ছেলে মেয়ে হয়েছে ফিরে। প্রেম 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 কি জিনিস, প্রেমে পড়ে ছেলে মেয়ে হয়েছে ফেলে।
পটল, হাই পটল, এই যে গানের ছন্দে ছন্দে আমরা স্কুলে চলে এসেছি। এবার স্কুলে তালাটা খোল। স্কুলে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছিস না গেটের সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
এবার তোর কাছে চাবি রয়েছে, তালাটা খোল।
এই রে বাপরে, আমার কাছে চাবি, ওই ছুরির কাছে চাবি আছে না?
হেই, তোর কাছে চাবি রয়েছে,
এই ছুরি, তোর কাছে চাবি আছে?
কিসের চাবি রে? তালার চাবি আমাকে বলেছিলি।
ওই যে ঝুলছে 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 ঝুলছে,
এই কি ঝুলছে যে রে? আমি দেখেছি ঝুলছে, ঝুলছে, ওই তো ঝুলছে।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ
হুম,
দেখতে পাচ্ছিস না?
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ওই তো চাবির ভিতরে ঝুলছে। হ্যাঁ, তাড়াতাড়ি খোল পটল, স্কুলে বেলা হয়ে গেল। এই তোর পকেটে আমি দেখতে পেলাম এখনই।
হ্যাঁ পেয়েছি।
পেয়েছিস? তবে খোল।
এই গান বলবে না ও? ওই যে গান বলবে,
গান বলবে না ওই?
বলবে না
না, ভুলে গেছে। তুই তালা খোল।
কি? না, তোর নাম তো ছিত্রা। তুই যখন তোর তোর নাম ছিত্রা, হ্যাঁ জানি ছিত্রা।
ফটক তাড়াতাড়ি খোল স্কুলের। এই তো আমরা ঢুকে গেছি, ঢুকে গেছি, ঢুকে গেছি, ঢুকে গেছি। এই বসে সবাই।
বাস বাস।